প্রতিদিনের ডেইলি অ্যাক্টিভিটিস পরিচালনার জন্য আমাদের যে ক্যালোরি লাগে, পুরুষদের ক্ষেত্রে পঁচিশশো কিলো ক্যালোরি এবং নারীদের ক্ষেত্রে বাইশশো কিলো ক্যালোরি। আপনি যখন ভরপেট ভাত, রুটি, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, ফাস্টফুড, সফট ড্রিঙ্কস, মিষ্টান্ন সহ উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খাচ্ছেন, তখন প্রয়োজনের অতিরিক্ত ক্যালোরি আপনার শরীরে প্রবেশ করছে। আপনার শরীর প্রয়োজনীয় ক্যালোরি বার্ন করছে এবং বাকি ক্যালোরিকে চর্বিতে রূপান্তরিত করে শরীরে জমা করছে। ফলাফল স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, diabetes, fatty liver disease, stroke, heart attack. আপনি যখন দিনের পর দিন পেট ভরে খাবেন, আপনার ব্রেনের এবং এই কগনিটিভ ফাংশন, আপনার লার্নিং, আপনার থিঙ্কিং, আপনার reasoning, remembering, problem solving, decision making, attention, ধীরে ধীরে এই ফাংশনগুলো আপনার কমতে থাকবে। আপনি যখন প্রায়শই ভরপেট খাবেন, আপনার ডাইজেস্টিভ সিস্টেম, পরিপাকতন্ত্র ক্ষতিগ্রস্ত হতে থাকবে, পেটের নানা রোগ তৈরি হতে থাকবে, আপনার বমি বমি ভাব, হজমের সমস্যা, বদহজম, অতিরিক্ত গ্যাস, পেট ফাঁপা ইত্যাদি।